অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আহ অনেকদিন পরে আবার এই চ্যানেলটাতে আমি লাইভে আসলাম। গতকাল আমি ছিলাম আমার আহ জীবনের প্রথম মানে সাকসেস একটা ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে কুল মাইন্ড মি। সেই cool mind me YouTube channel থেকে আমি কালকে গতকাল লাইভে ছিলাম। সো আজকে আমি লাইভে আছি আমার খোলা চিঠি হ্যাশট্যাগ জিরো নাইন এই চ্যানেল থেকে আমি লাইভে এসেছি। আজকে এখানে ইসলামিক কিছু কথাবার্তা আলাপ আলোচনা করব। যেহেতু আমি আহ, বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আলাপ আলোচনা করি, যার ফলে আমি চিন্তা ভাবনা করেছি যে আমার মনে হয় যে ক্যাটাগরি চেঞ্জ যখন হচ্ছে তখন আমার চ্যানেলও একাধিক করা উচিত। তো আজকে এখানে বেসিক্যালি যে বিষয়টাকে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা, যে বিষয়টাকে কেন্দ্র করে আজকে গোটা বিশ্বের মানুষ আজকে চতুর্দিকে ছুটাছুটি, দৌড়দৌড়ি, হানাহানি, মারামারি, কাটাকাটি, কেউ রাজ্য ছেড়ে কেউ দেশ ছেড়ে, শুধুমাত্র একটু ভালো রিজিকের জন্য। আমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আগে বিষয়বস্তুটাকে আলোচনা করে নিই। তো আমার মনে হয় যে আপনারা সকলে আপনাদের সপরিবার যারা আছেন, আপনাদের স্ত্রী হোক, আপনাদের স্বামী হোক, বা আপনাদের ভাই বা আপনাদের দিদি হোক না কেন, সকলের কাছে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন যে বেসিক্যালি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে বিশেষ কুড়িটি গোনার কারণে মানুষের রিজিক বন্ধ হয়ে যায়। যে রিজিকের জন্য মানুষ এত ছুটাছুটি, দৌড়াদৌড়ি, এত কিছু কষ্ট পরিশ্রম করে, তো সেই রিজিক বন্ধ হয়ে যায় বিশেষ কুড়িটি গোনাহের কারণে। তো সেই গোনাগুলো কি কি আমি আপনাদের কাছে একটু আলোচনা করব, এবং সেই সমস্ত গোনা যদি আমাদের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলোকে পরিত্যাগ করে তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে ফিরে আসাটাই বাঞ্ছনীয়। সো প্রথম নাম্বার যেটা এসছে যে যে কারণে যে কুড়িটি কারণে রিজিক বন্ধ হয়ে যায়, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে সুদ। ঠিক আছে, সুদ, যারা সুদ খায় বা সুদ দেয় বা সুদ নেয়, তো এই ব্যবস্থার বিরুদ্ধে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে যুদ্ধ ঘোষণা করেছেন। বুঝতে পারছেন কত বড় গুনাহ, এত বড় একটা গুনাহ, এত বড় একটা পাপ, যে পাপ বর্তমান সময়ে অহরহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যে এই সুদের মতো একটা গুনাহ, সুদের মতো একটা কারবার, এটা একটা ব্যবসা অনেকে তৈরি করে ফেলেছে। তো এই সুদ সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, যারা সুদখোর হয় তাদের বিরুদ্ধে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি যুদ্ধ ঘোষণা করলাম। তার মানে কি, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবে এমন কোন পৃথিবী মানে মায়ের লাল পয়দা হয়েছে? অতএব যেখানে সুদ থাকবে সেখানে কখনো আল্লাহ পাকের রহমত, বরকত, নিয়ামত আসতে পারে না। এটা সরাসরি ইসলাম সাংঘর্ষিক এবং কোরআন সাংঘর্ষিক একটা কাজ। অতএব এখানে রেফারেন্স সূরা আল বাকারা দুশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তানার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের ব্যাপারে বলেছেন যে সুদখোরের বিরুদ্ধে আল্লাহ এবং রসুল যুদ্ধ ঘোষণা করেছেন।
দুই নম্বর হচ্ছে অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ মানুষ দেখেছেন, আমি আপনাকে কোনো একটা উপকার করলাম, বাট আপনি সেই উপকারটাকে মনে রাখলেন না বা কৃতজ্ঞতা প্রকাশ করলেন না বা শুকরিয়া জানালেন না, আলহামদুলিল্লাহ পড়লেন না, বরং আপনার কাছ থেকে উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরে আপনাকে পিছনে ফেলে দিয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা, কথাবার্তা বলা, আপনার বিরুদ্ধে উল্টাপাল্টা বলা, এই ধরনের কাজকর্ম যারা করে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রুজি রোজগার আল্লাহ পাক আস্তে আস্তে বন্ধ করে দেন এবং তাদের রোজগারের মধ্যে আল্লাহ পাক বরকত, নিয়ামত, রহমত সবকিছু উঠিয়ে নেন। বর্তমান সময়ে আমরা দেখি অনেক সময় যে কোনো একটা ওসিলায়, কোনো একজন ভাইজানের হাত ধরে, কোনো একজন পীর সাহেব, পীরজাদা বা কোনো একটা দরবারের হাত ধরে কোনো একটা মানুষ উঁচু জায়গায় উঠছে, ওঠার পরে সেই ব্যক্তি আবার সেই সমস্ত আলেম ওলামা, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পীর আউলিয়াদের বিরুদ্ধে বড় বড় কথাবার্তা বলছে। এরা হচ্ছে অকৃতজ্ঞ। এবং সমাজের মধ্যে সব থেকে বড় অকৃতজ্ঞ হচ্ছে যারা ভারতবর্ষে থেকে আল্লাহ ওয়ালা পছন্দ করে না, সব থেকে বড় অকৃতজ্ঞ হচ্ছে তারা। কারণ এই ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের পিছনে বড় বড় ওলামায়ে কেরাম থেকে শুরু করে নিয়ে আল্লাহ ওয়ালা তানারা ব্যাপক পরিমাণে অবদান রেখেছেন। তাই আজকে স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতা আহ সাথে আমরা যে বুক ফুলিয়ে হেঁটে চলে বেড়াচ্ছি, আল্লাহ ওয়ালাদের বড় অবদান রয়েছে। এই অবদান যারা অস্বীকার করে তারা হচ্ছে অকৃতজ্ঞ এবং তাদের রিজিকের মধ্যে আল্লাহ পাক কোনো রকম বরকত দেন না। ঠিক আছে, রেফারেন্স যদি আপনি খুঁজতে চান তাহলে আপনারা সূরাতুল ইব্রাহিমে চলে যাবেন, সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কৃতজ্ঞ হলে আমি আল্লাহ নিয়ামত, নাজ নিয়ামত বাড়িয়ে দেব, আর অকৃতজ্ঞ হলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেব, দুনিয়াতেও শাস্তি দেব, আখিরাতেও শাস্তি দেব। তিন নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। বর্তমান সময়ে এরকম অহরহ হয়ে গেছে, নিজের আত্মীয়, নিজের বাবা মা, নিজের ভাই বোন, নিজের মামা, নিজের খালা, নিজের ফুফুদেরকে চেনে না, কিন্তু মানুষ এখন ধরম কুটুমে বেশি অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, ধরম জামাই করছে, ধরম এই করছে, ধরম সেই করছে, মানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা বরকত খুঁজতে যাচ্ছে অন্য কোথাও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে আত্মীয়র সঙ্গে সরাসরি রিজিকের সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্ক কেটে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তার রিজিক বন্ধ করে দেবে। ঠিক আছে, হাদিস শরীফ, যে রিজিক বাড়াতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী শরীফের দুই হাজার নশো ছিয়াশি নম্বর হাদিস শরীফের মধ্যে এই হাদিস শরীফটি উল্লেখ রয়েছে। চার নম্বর হচ্ছে অসততা, যার মধ্যে সততা নেই। সে কোনো একটা কাজ করছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে, কোনো একটা কাজ করছে, কিন্তু সেখানে মিথ্যা বলছে, মিথ্যা বলে সেই কাজটা হাসিল করছে কিছু সময়ের জন্য। আল্লাহ পাক বলেন এই মিথ্যা বলে কোনো কাজ শুরু করলে সেটা দীর্ঘমেয়াদী হয় না এবং তাতে করে তার রিজিক নষ্ট হয়ে যায়। ঠিক আছে, পাঁচ নম্বর, প্রতারণা। কারোর হক মেরে খেলে প্রতিটি হারাম টাকা জীবনের অভাব ডেকে আনে। আপনি কারোর হক মেরে খাচ্ছেন, আপনি ভাইয়ের হক মারছেন, বোনের হক মারছেন, ফুফুর হক মারছেন, মামাতো মামার হক মারছেন, এরকম যাদের হক মারছেন, হক মেরে যে আপনি খাচ্ছেন, এক একটা দানাতে, এক একটা দানাতে, এক একটা সরিষাতে আপনি বিপদ ডেকে আনছেন, আপনি অভাব টেনে আনছেন। হক এমন একটা জিনিস। আমি আপনাদের কাছে এটা বলি যে বর্তমান সময়ে সমাজের মধ্যে সব থেকে অবহেলিত আত্মীয় হলো পিতার বোন ফুফু। এই ফুফুদেরকে অনেকে দেখতে পারে না। তো তাদের একটা হক রয়েছে, যেহেতু তার বাবার বাড়ির অংশ, সেই জায়গায় তোমরা বসবাস করছো, আমরা বসবাস করছি। তো বাবার বোন ফুফু তার একটা বড় হক রয়েছে, সেই হক কিন্তু আমরা সেইভাবে পালন করতে পারি না। এই হক যদি আপনি নষ্ট করেন তাহলে দুনিয়াতেও শাস্তি আছে, আখেরাতেও শাস্তি আছে। ঠিক আছে? হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে একশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতারণা করে সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে নয়, সে আমার উম্মতই নয়। ছয় নম্বর, সালাতে অবহেলা, মানে নামাজে অবহেলা। কেউ মনে করছে যে ফজরের নামাজটা প্রচন্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে থেকে এখন ফজরের নামাজটা পড়বো না, ঠিক আছে জোহরের সময় পড়ে নেবো, বা জোহরের সময় এখনো গোসল করা হয়নি, আর ঠিক আছে দেরি হয়ে যাচ্ছে, জামাতে নামাজ হবে না, আচ্ছা ঠিক আছে আসরের সময় একবারে পড়ে নেবো। এইরকম অবহেলা যারা নামাজের মধ্যে গাফিলতি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি, যারা নামাজে গুরুত্বহীন অবস্থায় থাকে, নামাজকে গুরুত্ব দেয় না, আমি আল্লাহ তাদের রিজিকে বরকতটাকেও সেইভাবে গুরুত্বহীন করে দিই এবং তাদের রোজগারের মধ্যে কোনো বরকত থাকে না। সহিহ হাদিসে বহু জায়গায় বর্ণিত আছে এই নামাজ সম্পর্কে। সাত নম্বরে হচ্ছে গীবত। আমি জাস্ট আপনাদেরকে টাচ দিয়ে দিয়ে বলছি, এগুলোর ব্যাখ্যা অনেক বড় বড়, কিন্তু শুধুমাত্র আমি কুড়িটা কোট করেছি, এই কুড়িটা কোট আপনাদের কাছে আহ মানে টাচ দেওয়ার জন্য বা সার্বিকভাবে আপনাদের কাছে এটা বলছি। আপনারা এই জিনিসগুলোকে এবার বিশ্লেষণ করতে পারেন, আপনাদের ইমাম সাহেব আছে আশপাশে, মৌলানা মুফতিরা রয়েছেন, তাদের কাছে আলোচনা করতে পারেন। তো আমি যে কথাটা বলছি, সাত নম্বর হচ্ছে গীবত। যে ব্যক্তি অন্যের পিঠ পিছে হ্যাঁ তোমার খারাপ কথা বলে, সেই ব্যক্তি অবশ্যই তার জীবনের বরকত খেয়ে ফেলছে। এখন আপনার আপনি হয়তো আমাকে কমেন্ট করবেন, কারণ আমি এখানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে আল্লাহওয়ালাদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহওয়ালাদের নিসবাত ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা পীর সাহেব পীরজাদাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি। তো এটাকে অনেকে মনে করেন যে আমি সোশ্যাল মিডিয়াতে বসে বসে গীবত করছি, বাট এটা নয়। যারা প্রথমে এই কথাগুলো স্টেজে মাইকের সামনে মুখ লাগিয়ে বলছে, তারা হচ্ছে সব থেকে, আমি যদি গীবত করে থাকি তারা হচ্ছে সব থেকে বড় গীবতকারী। তারা আল্লাহওয়ালাদের গীবত করছে এবং সেই আল্লাহওয়ালারা ভুল নন, তারা সঠিক, সেটাকে প্রমাণ দেওয়ার জন্য যদি আমার দুটো কথা বলতে হয় তাদের বিরুদ্ধে, সেটা বললে গীবত হয় না। অতএব গীবত কোনটা? যে জিনিসটা আপনি করেননি অথচ আপনার পিঠ পিছে আপনার সমালোচনা করছে, যেটা শুনলে আপনি কষ্ট পাবেন, তাকে বলা হয় গীবত। এই গীবত যে ব্যক্তি করে, সূরা হুজরাতের বারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি গীবত করে সে তার রিজিকের বরকত খেয়ে ফেলে। অতএব গীবত করাটা বন্ধ করে দেন, গীবত করাটা ছেড়ে দেন। আট নম্বর হচ্ছে অহংকার। যে ব্যক্তি অহংকার করে, ঠিক আছে, ওই অহংকারী ব্যক্তি, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা বন্ধ করে দেন এবং আপনার রিজিকে, আপনার শরীরের সুস্থতার সবকিছুর বরকত আসে আসমান থেকে, আপনার সম্মানের বরকত আসে আসমান থেকে। এই আসমানের দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কোনো জায়গায় বরকত পাবেন না, নাজ নিয়ামত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুসলিম শরীফের একানব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিস শরীফটা বর্ণনা করেন, যে ব্যক্তি অহংকার করে সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, যেতে পারবে না। ঠিক আছে। নয় নম্বর হচ্ছে যাকাত আটকে রাখা। যাকাত, এই যাকাতটা হচ্ছে খুব কঠিন একটা আমল। এই আমলটা, এই ইবাদতটা আমরা অনেকেই করতে চাই না। যাকাত আমরা কুরবানি দিই, আমরা নামাজ পড়ি, রোজা করি, সময় পেলে উমরা পালন করি, সময় পেলে হজ পালন করি, কিন্তু যাকাত তো আমরা দিতে চাই না। আমরা মনে করি যাকাত দিলে টাকা পয়সা কমে যাবে। কিন্তু যেই ব্যক্তি যাকাত আহ আটকে রেখে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে হ্যাঁ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি যাকাত আটকে রাখে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিই, তাকে ধ্বংস করে দিই। ধ্বংস কিভাবে করে? একটা নর্মাল সাপোজ কথা বলছি, কোটি কোটি টাকার মালিক, বাট মনে কোনো শান্তি নেই। কি ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, ছেলে মাতাল, মেয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, নিজের স্ত্রী অন্যের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, বা এইরকম ধরনের তার মানসিক দিক থেকে সে এতটা দুর্বল, বা তার শরীর অসুস্থ, সে কোনো রকম শাক পাতা খেয়ে জীবনযাপন করছে, সন্তান সন্ততিরা তারা ভালো মন্দ খেয়ে বেড়াচ্ছে। তো এই রকম অশান্তির মধ্যে তার জীবন কাটানোর থেকে ওর থেকে মরে যাওয়া ভালো। অতএব যাকাত আটকে রাখা যাবে না। যাকাত হচ্ছে ইসলামের পাঁচটা বিধানের উপর মধ্যে একটা বিধান, গুরুত্বপূর্ণ বিধান, সেটা হলো যাকাত। দশ, কর্মচারীদের উপরে জুলুম করা। ধরেন আপনার একটা কারখানা আছে বা আপনি কোনো জায়গায় একটা কাজ করাচ্ছেন, সেই কর্মচারীদের উপরে আপনি জুলুম করছেন। বা অনেক সময় দেখা যাচ্ছে আপনি আপনার মসজিদে কোনো ইমাম সাহেব রেখেছেন, সেই ইমাম সাহেবের প্রতি আপনি জুলুম করছেন, বিনা কারণে জুলুম করছেন। এই জুলুম যদি করা হয়, ইমাম সাহেব যদি আপনার মুসল্লিদের প্রতি সন্তুষ্ট না থাকে, তাহলে কিন্তু সেটাও একটা জুলুমের মধ্যে পড়ে। অতএব জুলুম যারা করবে, মনে রাখবেন, এই জুলুমকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক আস্তে আস্তে বন্ধ করে দেন এবং রিজিকের রাস্তা তাদের জন্য শুকিয়ে যায়। হাদিসে ইবনে মাজাহ শরীফের দু হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজুরদের শরীরের ঘাম শুকাবার আগে তোমরা তাদের মজুরি পাওনা মিটিয়ে দাও। ঠিক আছে, অতএব কর্মচারীদের সঙ্গে কোনো রকম জুলুম করা যাবে না। এগারো নম্বর, বেচা কেনায় প্রতারণা বা জিনিসের দোষ লুকানো। মনে করেন আপনার জিনিসে আপনি যে মালটা বিক্রি করছেন তার মধ্যে একটা দোষ রয়েছে, সেটাকে লুকিয়ে আপনি বিক্রি করছেন মানুষের কাছে মিথ্যা বলে প্রতারণা করে, তাহলেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই সম্পদের বরকত সম্পূর্ণরূপে আল্লাহ পাক তুলে নেন। বারো নম্বর হচ্ছে লোভ। যে ব্যক্তি আরো চায়, আরো চায়, আরো দাও, আরো দাও, এরকম লোভ, অল্পতে তুষ্ট হয় না, অল্পতে সন্তুষ্ট হয় না, সেই ব্যক্তির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আহ মানে আস্তে আস্তে বরকত উঠিয়ে নেয় এবং সে যে প্রত্যেকটা ব্যাপারে ভালো কাজ করার পরে যতটুকু রিজিক পায়, সেই রিজিক পাওয়ার পরে সে আলহামদুলিল্লাহ স্বীকার করে না, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে না, সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে থেকে বরকত তুলে নেয়। যেরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে ছয় হাজার চারশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বর্ণনা করেছেন। ঠিক আছে। তেরো নম্বর, বাবা মাকে অবহেলা করা। বাবা মা মানে পিতা মাতাকে অবহেলা করছে। বর্তমান সময়ে অধিকাংশ পুরুষরা তারা বাবা মাকে অবহেলা করে। এখন তো ইদানিং করে দেখছি মহিলারাও বাবা মাকে অবহেলা করা শুরু করে দিয়েছে। এই বাবা মাকে যারা অবহেলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিনের পর দিন তাদেরকে এমন ভাবে অভিশাপের মধ্যে ডুবিয়ে দেন সেটা কল্পনার বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ অনেকবার হ্যাঁ হাসান সনদের রেওয়ায়েতে প্রমাণিত এরকম অনেক জায়গায় আপনার হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার কথা বলেছেন এবং পিতামাতার সঙ্গে সৎ আচরণ করার কথা বলেছেন। আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় পিতামাতার হকের কথা বলেছেন, পিতামাতার সঙ্গে কেমন আচরণ করবে সেই বিষয়ে সন্তানদেরকে আহ সেরকম আহ প্রদর্শন দিয়েছেন এবং সেরকম রাস্তা দেখিয়েছেন। তো পিতামাতাকে কখনো অবহেলা করা যাবে না। পিতামাতা যেমনই হোক না কেন আপনার কাছে সে পিতামাতা, সেইভাবে আপনাদেরকে গুরুত্ব দিয়ে বুঝতে হবে। চোদ্দ নম্বর, জুলুম করে সম্পদ অর্জন করা। দেখা যাচ্ছে আপনার পাড়ায় এমন একজন মানুষ রয়েছে যার সামনে পিছনে কেউ নেই, ডানে বামে কেউ নেই, আপনি জোরপূর্বক তার জমিটাকে দখল করে নিলেন, জোরপূর্বক তার দোকানটাকে দখল করে নিলেন, বা আপনার ক্ষমতা রয়েছে, একজন গরিব মানুষ, সে ব্যবসায়ী মানুষ, সে দোকানদারি করে খাচ্ছে, আপনি রোজ যাচ্ছেন, চা খাচ্ছেন, এই খাচ্ছেন, সেই খাচ্ছেন, কিন্তু তাকে কোনো রকম ভাবে আপনি পারিশ্রমিক দিচ্ছেন না, তার ব্যবসার যে টাকা সেই টাকাটা আপনি পরিশোধ করছেন না। মনে মনে রাখবেন এইভাবে করতে করতে একের পর এক আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধ্বংসের মুখে ঠেলে দেয় এবং সে ব্যক্তি ধ্বংস হয়ে যায়। ঠিক আছে। পনেরো নম্বর, সদগাতে অবহেলা করা। সদগা, অনেকে সদগা করতে চায় না। সদগা একটা জিনিস মাথায় রাখবেন, ছোট্ট করে বলি, সাদগা কখনো আপনার সম্পদ কমায় না, বরং সাদগা সবসময় আপনার সম্পদ বাড়িয়ে দেয়। যেমন আপনি গভীর রাত্রে বাড়ি থেকে ফিরছেন, মসজিদের বাইরে দেখছেন একটা দান বক্স রয়েছে, সাদগার বক্স রয়েছে। আপনি মনে মনে একটা সুন্দর নিয়ত করেন, নিয়ত করে আপনি ওই দান বক্সের মধ্যে পৃথিবীর কেউ দেখছে না, আপনি গোপনে গোপনে একটা দান করলে, কেউ দেখছে না, দেখছে আমার আল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মানে দুনিয়ার সমস্ত মানুষকে লুকিয়ে যেমন ভাবে আপনি দান করছেন, আল্লাহ পাকও দুনিয়ার সমস্ত মানুষকে লুকিয়ে আপনার মধ্যে এমন কিছু বরকত ঢুকিয়ে দেবে যেটা আপনি কল্পনা করতে পারেন। অতএব সদকাতে অবহেলা করা যাবে না। ষোলো নম্বর হচ্ছে হিংসা। যারা হিংসুক, যারা হিংসা করে, তারা জীবনে কোনোদিন বরকত হয় না। আপনি দেখুন না, বাংলার বুকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার আওলাদদেরকে বাদ দিয়ে হিংসা করে কিছু হিংসুকরা নতুন করে নতুন দল তৈরি করতে চাইছে, এই করতে চাইছে, সেই করতে, কোনো কিছুতেই ফায়দা হলো না। আর কোনো কিছুতে ফায়দা হবে না, কারণ নিয়তেই তো ভেজাল, তারা তো হিংসুক। হিংসুকদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় রিজিকের দরজা বন্ধ করেই রেখেছেন। ঠিক আছে। সতেরো নাম্বার, নারী ও বাচ্চাদের প্রতি জুলুম করা। নারী ও বাচ্চাদের প্রতি জুলুম করা। নারী বলতে আপনার ঘরের স্ত্রী হতে পারে, আপনার বোন হতে পারে, বা আপনার মা হতে পারে, ঠিক আছে। আর শিশুদের কথা তো বলাই যায়। সার্বিকভাবে একটা কথা বলি, মনে করেন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে ভালো কিছু একটা খাবার দাবার খাচ্ছেন, কিন্তু আপনার বাড়ির স্ত্রীও জানে না, আপনার মাও জানে না, আপনার বাচ্চাটাও জানে না। তো আপনি যদি তাদের জন্য যদি সেই রকম উন্নত মানের খাবার না নিয়ে আসেন, শুধু আপনি যদি সেটাকে ভক্ষণ করেন, তাহলে মনে রাখবেন আস্তে আস্তে তাদের উপরে আপনি জুলুম করছেন। আর এই জুলুম করার প্রতিফল এরকম হবে যে আপনার আস্তে আস্তে রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত কমিয়ে দেবে। আঠারো নম্বর হচ্ছে মিথ্যা কসম খাওয়া। যে ব্যক্তি মিথ্যা কসম খায়, কথায় কথায়, হ্যাঁ আল্লাহর কসম, এর কসম, তার কসম, মানে মিথ্যা কসম খাওয়া। এই মিথ্যা কসম খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার সমস্ত বরকত আমি আল্লাহ পাক জাহান্নামের আগুনে পুড়িয়ে ফেলি। ঠিক আছে। বুখারী শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাজার সাতাশি নম্বর হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিথ্যা কসম খাওয়া সম্পর্কে ব্যাপকভাবে তিনি উম্মতকে সাবধান করেছেন। অতএব সেই সাবধানতা অবলম্বন করতে হবে। উনিশ নম্বর হচ্ছে অলসতা। যে ব্যক্তি চেষ্টা করে না, শুধু মানুষের দ্বারা দ্বারা যায় যে আমি কি হবে, আমার কি হবে, আমার সেই হবে, মানে অথচ নিজে অলস, নিজে কিছু করে না, নিজে কোনো কর্ম করে না, এইরকম অলসতা যার মধ্যে থাকে তার ভাগ্যে কিছুই থাকে না। ঠিক আছে। বিশেষ করে যেই ব্যক্তিগুলো ফজরের নামাজের পরে ঘুমায়, ফজরের নামাজের পরে যারা ঘুমায়, যারা রিজিকের সন্ধান করে না, অলসতা করে, আল্লাহ পাক তাদের রিজিক বন্ধ করে দেন। ঠিক আছে।
কুড়ি নাম্বার হচ্ছে তকদির নিয়ে অসন্তুষ্টি। মনে করেন আমার তকদিরে আছে পাঁচ টাকা, কিন্তু আমি সন্তুষ্ট নয়, আমার দরকার দশ টাকা, আমি দৌড়াদৌড়ি করছি, আমি শুধু বলছি আমার কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ। এই তকদিরের দোষ দেওয়া, কারণ তকদিরটা লেখেন মহান রব্বুল আলামিন, আর এই তকদিরকে দোষ দেওয়া মানে আল্লাহকে ইনডাইরেক্টলি দোষ দেওয়া। অতএব আল্লাহকে যে ব্যক্তি দোষ দেয়, আল্লাহকে যে ব্যক্তি অভিযোগ দায়ের করে, সেই ব্যক্তির কখনো বরকত আসতে পারে না। তো এই কুড়িটা জিনিস, ঠিক আছে, আহ আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই কুড়িটা বেসিক গুনাহ, বেসিক পাপ থেকে আমরা যদি আহ বেঁচে থাকতে পারি, নিশ্চিত আমাদের রুজি রোজগারে আল্লাহ পাক বরকত ঢুকিয়ে দেবেন। আর যদি এর মধ্যে থেকে আমাদের কোনো একটা যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে নিশ্চিত রূপে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের বরকত আস্তে আস্তে কমে যাবে। তো যাই হোক, আহ আপনাদের সঙ্গে কথা বললাম। আহ যেহেতু আসলে বিষয়টা হচ্ছে আমি ইউটিউবটা না কন্টিনিউ করতে পারছি না, ইউটিউবটা কন্টিনিউ করতে পারছি না, যার ফলে এখানে অনেক রকম প্রবলেম হচ্ছে। আলিনা লস্কর, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলিনা লস্কর, কেমন আছো ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? করিম মন্ডল, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলিনা লস্কর, হায়দ্রাবাদ মাওলা আলী থেকে দেখছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কখনো হায়দ্রাবাদ যাই অবশ্যই আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে। সো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর মনে রাখবেন, কোল্ড মাইন্ড মি ইউটিউব চ্যানেলটা নতুনভাবে অথরিটি আমি কিছু পেয়েছি, সেখানে মাঝে মাঝে লাইভ বা ভিডিও আমি করতে পারছি। তো ওখানে কিন্তু আমি ঠিকঠাক মোটামুটি চেষ্টা করছি, আজকে যেরকম দুটো ভিডিও আমি পোস্ট করেছি, তো এরকম চেষ্টা করছি যে আমি নতুন করে ওই চ্যানেলটাতে ভিডিও আপলোড করার জন্য, কারণ ওখানে পরিবার অনেক। তো ধর্মীয় কোনো বিষয় হলে আমি এই চ্যানেলে আলোচনা করব, আর রাজনৈতিক বা দেশের সংবিধান, গণতন্ত্রে গণতন্ত্র নিয়ে কোনো আলাপ আলোচনা করলে আমি আমার কুল মাইন্ড মি ইউটিউব চ্যানেলের মধ্যে আলোচনা করব। আর ফিটনেস সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা করলে আমি ফিট পয়েন্ট জিরো নাইন আমার ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলে আলোচনা করবো। সো আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন এইভাবে কিছুটা হলেও ইসলামের খেদমত করার মতন সুযোগ করে দেন। আল্লাহুম্মা আমিন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ পাক সবাইকে ভালো রেখে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।